অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের একটি রিয়েল প্রশ্ন। তো এটি একটি স্কুলের রিয়েল প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটির উত্তরও আমরা রেডি করে ফেলেছি। তো এই ভিডিওতে তোমাদের বিস্তারিত উত্তর সহ এই প্রশ্নটির উত্তরগুলো আমরা দেখিয়ে দিব। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো হ্যাঁ, এখানে আরেকটা কথা রয়েছে শিক্ষার্থীরা, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমরা একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিব, তোমরা সেই লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই সেই গ্রুপটাতে জয়েন হয়ে নিবে। সেখানে তোমরা অর্থাৎ তোমাদের যেদিন যে পরীক্ষা হয় সে পরীক্ষার এক প্রশ্নের একটা ছবি তুলে সেই গ্রুপে আপলোড করে দিবে। তো এর ফলে তোমাদের সকলেরই উপকার হবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের এই প্রশ্নটি আমরা উত্তরসহ বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি annual exam two thousand twenty five class eight subject English second paper. তো এখানে আমরা পার্টে গ্রামার পার্ট দেখতে পাচ্ছি। এখানে আমাদের এক নম্বর প্রশ্নে বলা হয়েছে fill in the blanks with the words from the box, you may need to change the forms of some of the words, you may need to use one word than once. তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নে বলা হয়েছে আমরা বক্সের যে শব্দগুলো দেখতে পাচ্ছি, তো এই শব্দগুলো আমাদের নিচে গ্যাপগুলোতে ফিল করতে হবে। তো এখানে বলা হয়েছে আমরা চাইলে সেন্টেন্স অনুযায়ী শব্দগুলো পরিবর্তনও করতে পারি। তো এখানে আমরা বক্সে দেখতে পাচ্ছি give in a but symbol the, তারপর টু বি, তারপর কাল্টিভেট, তারপর লাস্ট। তো এখানে আমরা বক্সে এই শব্দগুলো দেখতে পাচ্ছি। তো এগুলো আমাদের নিচে বক্সে বসাতে হবে। আর এখানে আরেকটা কথা হলো, এখানে আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর বলে বলে চলে যাবো এবং কিছুক্ষণ পর এগুলোর উত্তর সরাসরি দেখাবো। তো প্রথমে আমরা তোমাদের বোঝার বোঝার সুবিধার্থে একটু বলে বলে যাই। তো শিক্ষার্থীরা এখানে এ ফ্লাওয়ার is, তো এখানে এ নাম্বার হবে a, a flower is a best gift of nature. তারপর it is it is a, তারপর এখানে বি নাম্বার হবে it is a symbol of purity and beauty. তো এখানে শুধু সিম্বল হবে, দা এটা হবে না, শুধু সিম্বল হবে। It is a symbol of purity and beauty. তারপর ইট, তো এখানে সি নাম্বার হবে গিভস, অর্থাৎ এখানে সি নাম্বার হবে gives, it gives us pleasure. তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে বক্সে রয়েছে গিভস, সরি গিভ, তো এখানে তোমাদের গিভের সাথে একটা এস যুক্ত করতে হবে, গিভস দিতে হবে। তো it gives us pleasure. তো এরপর there is no body, তো এখানে ডি নাম্বার হবে but, there is nobody but loves a flower, তো ডি নাম্বার হবে বাট। এরপর বাট it is, তো এখানে ই নাম্বার হবে বাট it is, তো ই নাম্বার হবে a, but it is a matter of sorrow that a flower does not, তো এখানে এফ নাম্বার হবে লাস্ট।
A flower does not last long. তো শিক্ষার্থীরা, এরপর ইট ব্লুমস, তো এখানে জি নাম্বার হবে G number of in, it it blooms in the morning and fade away very soon. তারপর নাও ডেজ ফ্লাওয়ার্স, তো এখানে এস নাম্বার হবে নাও ডেজ ফ্লাওয়ার্স, এস নাম্বার হবে are, nowadays flowers are cultivate in our country, তো এখানে আর হবে। তো এখানে তোমরা বক্সে খেয়াল করো, এখানে তোমরা টু বি দেখতে পাচ্ছ, টু বি মানে হলো টু বি ভার্ব, তো এখানে টু বি ভার্ব আর বসবে, অর্থাৎ nowadays flowers are cultivate in our country, তো এখানে আর হবে। এরপর many people earn their livelihood, তো এখানে I number হবে many people earn their livelihood, তো এখানে I number হবে ইন, অর্থাৎ এখানে ইন আবার বসবে, many people earn their livelihood in flower. এরপর এখানে যে নাম্বারে বসবে কাল্টিভেটিং, অর্থাৎ এখানে আমরা বক্সে কাল্টি কাল্টিভেট দেখতে পাচ্ছি, যেখানে যে নাম্বার হবে কাল্টিভেটিং, কারণ এখানে কাল্টি কাল্টিভেটের সাথে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ many people earn their livelihood in flower cultivating. তো শিক্ষার্থীরা, আশা করি এখানে এক নম্বর প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝতে পেরেছ। তো সমস্যা নেই, তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি কিছুক্ষণের মধ্যে আমি দেখাচ্ছি। এরপর এখানে আমাদের দুই নম্বর প্রশ্ন, make five sentence using parts of sentence from us column of the table below. তো এখানে আমরা কলামে শব্দগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমাদের ম্যাচিং করে পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে। তো আমরা এটির উত্তর দেখবো। তো এখানে আমরা বক্সে দেখতে পাচ্ছি Mount Everest it but climbing the Everest there, তারপর is might be has passionate look. তারপর এরপর বক্সে দেখতে পাচ্ছি difficult and dangerous because of snow, exciting exciting and challenging to them, তারপর the climbers always, তারপর ইন the Himalayan mountain, তারপর snow sliders and crackers under ice. তো শিক্ষার্থীরা, এখানে আমরা বক্সে শব্দগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। তো আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি পাঁচটি সেন্টেন্স তৈরি করা অবস্থায়। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এক নম্বর এক নম্বর সেন্টেন্সটি হবে Mount Everest is difficult and dangerous, তারপর দুই নম্বর হবে it is in the Himalayan mountains, তারপর তিন নম্বর হবে but climbing the Everest might be exciting and challenging to them, তারপর চার number it's look because of snow. তো এখানে আমরা দেখতে পাচ্ছি it looks because of snow. তো এরপর তোমরা এখানে যে লাইনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিছু লাগবে না, এগুলো জাস্ট সাজেশন হিসেবে দেওয়া হয়েছে। তারপর first number there are snow sliders are and crackers under ice. তো এখানে এরপর যেগুলো রয়েছে লাইনগুলো তোমাদের লাগবে না, তোমাদের বইতে প্রশ্নে যেরকম থাকবে সেরকমই লিখতে হবে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখা হলো, অর্থাৎ এখানে আমরা ফার্স্টটি সেন্টেন্স তৈরি করা অবস্থায় দেখলাম ম্যাচিং করে, তো বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা তিন নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following text with suitable verbs in the box with their right form, অর্থাৎ তিন নম্বর হলো রাইট ফর্ম অফ ভার্বস। তো এখানে আমরা তিন নম্বরে যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছি এখানে আমাদের কিছু শব্দ বসিয়ে এগুলো পূরণ করতে হবে। তো আমি তোমাদের প্রশ্নটার উত্তর বলে বলে চলে যাব, তো তবে সমস্যা নেই, কিছুক্ষণ পরে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের এমনি বিস্তারিত আমরা দেখাবো। তো এখানে তোমাদের প্রশ্নগুলো আমি বোঝার সুবিধার্থে একটু বলে দিই। নাও ডেজ বাংলাদেশ, তো এখানে এ নাম্বার হবে faces, nowadays Bangladesh faces unemployment problem, অর্থাৎ F A C E S, faces unemployment problem. তারপর this problem already had turn into alarming this dimension the government, তো এখানে বি নাম্বার হবে tries, T R I E S, tries to cope with the with this problem, but this problem cannot be solve if our vast population is, তো এখানে সি নাম্বার হবে converted, is converted into human resource. This alarming problem, তো এখানে ডি নাম্বার হবে hampering, this alarming problem hampering poverty in our country, H A M P E R I N G, hampering. আশা করি বুঝতে পেরেছ। তারপর ইট ইট, তো এখানে ই নাম্বার হবে hampers, it hampers our all development, we have to get rid of it, তো এখানে ই নাম্বার হবে hampers, H A M P E R S, hampers. তো শিক্ষার্থীরা এখানে তোমাদের তিন নাম্বার প্রশ্নটির এখানে কোন জায়গায় কী বসবে আমি তোমাদের উত্তরটা বলে দিলাম, কিছুক্ষণ পর এগুলোর বিস্তারিত উত্তর তোমাদের দেখাবো। এরপর এখানে আমরা চার নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছি, change the following passage into indirect speech. এখানে চার নাম্বার প্রশ্নটি হলো ন্যারেশন, এটাকে আমাদের ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে হবে। তো আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, change the following sentence as directed at the brackets. এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের ডিরেকশন অনুযায়ী চেঞ্জ করতে হবে। তো এখানে A number everyone likes flowers, তো এটি ইন্টারোগেটিভ। তারপর I always like flowers, এটি নেগেটিভ করতে হবে। তারপর সি don't pluck flower, এটি প্যাসিভ ভয়েস করতে হবে। তারপর D number flower is the symbol of beauty, তো এটি ইন্টারোগেটিভ করতে হবে। তারপর E number I love flower very much, তো এটি প্যাসিভ ভয়েস করতে হবে। তো এটি ফার্স্ট নাম্বার হলো চেঞ্জিং সেন্টেন্স। তো এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো শিক্ষার্থীরা এরপর আমরা এখানে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি ছয় নাম্বার প্রশ্নটি। এখানে ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে rewrite the following passage using capitalization এবং পাংচুয়েশন। তো এখানে ছয় নম্বর প্রশ্নটি হলো পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন। তো এখানে আমরা ছয় নম্বর প্রশ্নে কোন জায়গায় কী বসাতে হবে, অর্থাৎ কোন জায়গায় বিরাম চিহ্ন বসবে এবং কোন জায়গায় প্রশ্নবোধক, কোন জায়গায় ফুল স্টপ, কোন জায়গায় কমা ইত্যাদি, এগুলো কোন জায়গায় কী বসবে এটা এটা আর কি। তো এখানে আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর দেখবো, অর্থাৎ পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশনটার। তো শিক্ষার্থীরা এরপর আমাদের পার্ট বি কম্পোজিশন পার্ট। তো এখানে রাইটিং পার্ট আর কি। তো এখানে আমরা প্রথমে সাত নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি এবং আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এগুলো তোমাদের পরীক্ষায় হুবহু আসবে, এটা কখনো ধরে নিও না। এবং এই প্রশ্নগুলো যদি তোমাদের সিলেবাস অনুযায়ী থাকে তাহলে তোমাদের পরীক্ষা আসার একটা সম্ভাবনা থাকবে। তো শিক্ষার্থীরা আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছ। তো এখানে আমাদের সাত নম্বর প্রশ্নটি, suppose you are Jamil and you are going to a picnic at Cox's Bazar, now write an email to your friend to Kamal join the picnic. তারপর eight number write a composition you Your future plan of life, তারপর এখানে অর দিয়ে বলা হয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ। তো এখান থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এই দুইটা কম্পোজিশন থেকে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখন আমরা যে প্রশ্নগুলো দেখেছি এতক্ষণ ধরে সবগুলো প্রশ্নের উত্তর দেখব। তো শিক্ষার্থীরা, আমরা একটু নিচে স্ক্রল করে প্রশ্নগুলোর উত্তর দেখা শুরু করি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ গ্রামার। তো এখানে আমাদের ফিল ইন the blanks, তো ফিল ইন the blanks এগুলোর উত্তর আমি তোমাদের বলেছিলাম। তো এখান থেকে তোমরা আমি যে প্রশ্নগুলোর উত্তর বলেছিলাম সেগুলো এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এক নম্বরের প্রশ্নগুলোর উত্তর এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো। তো এখানে তোমরা আবার প্যারাগ্রাফ আকারও দেখতে পাচ্ছ কোন জায়গায় কী বসবে, এখানে ফিল করা অবস্থায় তোমরা দেখতে পাচ্ছ। তো আশা করি বুঝতে পেরেছ। তো এরপর এখানে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দুই নম্বর প্রশ্নের উত্তর তোমাদের দেখিয়েছি। তো এখানে তোমরা দুই নম্বর প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছ। এরপর আমরা একটু নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি তিন নম্বর প্রশ্নটি। তো তিন নম্বর প্রশ্নের উত্তরও আমি তোমাদের বলেছিলাম, তো তাও এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো প্রশ্নগুলোর উত্তর ঠিক আছে কিনা। তো এখানে আমরা তিন নম্বর প্রশ্নের রাইট ফর্ম অফ ভার্বসের পাঁচটা প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, অর্থাৎ A B C D E. তো এরপর আমরা একটু নিচে স্ক্রল করলে তিন নম্বর প্রশ্নের ফিল করা অবস্থায় আমরা উত্তরটা দেখতে পাচ্ছি, অর্থাৎ ফুল প্যারাগ্রাফ আকারে আমরা উত্তরটা দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, এরপর আমরা আরেকটু নিচে গেলে দেখতে পাচ্ছি চার নম্বর প্রশ্নটি। তো চার নম্বর প্রশ্নে আমাদের ছিল ন্যারেশন। তো ন্যারেশনটার এখানে আমরা ডিরেক্ট স্পিচটা দেখতে পাচ্ছি। The teacher said to Akash, why are you talking in the class, you should behave yourself. Akash said, sir I am sorry, be attentive and listen to my lecture, may Allah bless you, said the teacher. তো এটি ছিল আমাদের প্রশ্ন, অর্থাৎ ডিরেক্ট স্পিচটা। তো এরপর আমরা একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি ইনডিরেক্ট স্পিচ, অর্থাৎ ন্যারেশনটার উত্তর। তো শিক্ষার্থীরা, এখানে আমরা ইনডিরেক্ট স্পিচটা দেখতে পাচ্ছি। The teacher ask Akash why he was talking in the class and told him that he should behave himself. Akash respectfully replied that he was sorry. The teacher advised him to be attentive and listen to his lecture and pray that uh, Allah might bless you. তো শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখে নিতে পারো কীভাবে ন্যারেশনটা লেখা হয়েছে, একটা ধারণা নিতে পারো। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট নাম্বার চেঞ্জিং সেন্টেন্সের উত্তর। তো এখানে A number, does everyone like flowers, তারপর B number I do not always like flowers, তারপর C number flowers should be plucked, তারপর D number is flowers the symbol of beauty, তারপর E number flowers are love me by me very much. তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কমান্ড অনুযায়ী পরিবর্তন করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা ছয় নাম্বার ছয় নাম্বার আমাদের ছিল রিরাইট ইউজিং ক্যাপিটালাইজেশন, অর্থাৎ ক্যাপিটালাইজেশন এবং পাংচুয়েশন। তো এখানে আমরা এটার উত্তরও দেখতে পাচ্ছি, উপর আমরা অরিজিনালটা দেখতে পাচ্ছি, তারপর কারেক্ট আনসারটা দেখতে পাচ্ছি। তো এখানে কারেক্ট আনসারটা my dear সন, তো এখানে একটা কমা হবে, give me a glass of water, তো এখানে একটা ফুল স্টপ হবে, I am very thirsty, তো এখানে হবে একটা ফুল স্টপ হবে, perhaps the temperature has gone very high, তো এখানে একটা ফুল স্টপ হবে। এরপর ওয়েল, এখানে একটা কমা হবে, let me fetch it for you, তো এখানে একটা ফুল স্টপ হবে, please wait a bit, এখানে ফুল স্টপ হবে, May Allah bless you, এখানে কমা হবে, সেড the mother. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের ছয় নাম্বারের পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের উত্তরগুলো দেখা হলো। এরপর এখানে পার্ট বি, তো পার্ট বিতে আমরা দেখতে পাচ্ছি সাত নাম্বার ইমেল। তো ইমেলটা হলো পিকনিক অ্যাট কক্সবাজার। তো তোমাদের যে কোনো ইমেল থাকতে পারে। তো এখানে নিয়ম যেটা দেখতে পাচ্ছ এটা সবসময় একই থাকবে। এখানে তোমরা টু দিবে, টু দিয়ে তোমাদের প্রশ্নের যে নাম থাকবে সে নামটা লিখবে। তারপর এখানে subject invitation to join picnic at Cox's Bazar, তো এখানে তোমাদের যে নামটা থাকবে সেটা দিবে। তো এখানে তোমরা দিয়ে দিবে। তারপর এখানে কি লেখা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো সর্বশেষ তোমরা লিখবে looking forward to your reply. তারপর পরে তোমরা your friend লিখে তোমাদের প্রশ্নের যে নামটা থাকবে, অর্থাৎ তোমাদের প্রশ্নে তোমার যে নামটা থাকবে সেই নামটা নিচে বসিয়ে দিবে। যেমন এখানে জামিল রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি আট নম্বর প্রশ্ন। আট নম্বরের প্রশ্নে আমাদের বলা হয়েছিল কম্পোজিশন। তো এখানে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে কম্পোজিশন, সেখান থেকে তোমাদের যে কোনো একটা কম্পোজিশনের উত্তর দিতে হবে। তো এখানে আমরা কম্পোজিশনটার উত্তর কম্পোজিশনটার উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমাদের A number your future plan of life, plan of love life, তারপর B number the importance of physical exercise. তো এগুলো যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে এগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা থাকবে। আর যদি এগুলো কোনোটাই যদি তোমাদের সিলেবাসে না থাকে তাহলে এগুলো তোমাদের দেখার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধু উপরের ওই গ্রামারগুলো দেখলেই হবে। রাইটিং পার্ট তোমাদের সিলেবাস অনুযায়ী পড়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের একটি প্রশ্নপত্র। তো আমরা এই প্রশ্নপত্রটি তোমাদের সলিউশন করে দিলাম। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।